এক ব্যক্তি একবার একটি মন্দিরে ভগবান দর্শন করতে এসেছিল। সে মন্দিরের কয়েক রাউন্ড ঘোরার পর পুরোহিতের কাছে গেল এবং পুরোহিতকে বলল যে আমি আজকে প্রথম মন্দিরে এসেছিলাম ভগবান দর্শন করতে, কিন্তু আজকের পর থেকে আমি আর কোনোদিন মন্দিরে আসব না। তখন সেই পুরোহিতটি অবাক হয়ে গেল এবং তাকে জিজ্ঞাসা করলো, কেন তুমি জীবনে প্রথম মন্দিরে আসলে এবং তোমার সাথে কি এমন ঘটলো যে তুমি আর দ্বিতীয় কোনোদিন মন্দিরে আসতে চাইছো না, ভগবানের প্রতি তোমার বিশ্বাস উঠে গেল, কি ঘটলো তোমার সাথে? তখন সেই ব্যক্তিটি বলল যে আমি এসেছিলাম ভগবানের দর্শন করার জন্য, কিন্তু এসে এই মন্দিরের পরিবেশ আমার পছন্দ হয়নি। মন্দিরের আশেপাশে বাচ্চারা মোবাইল নিয়ে গেম খেলছে, কিছু বন্ধু তার বান্ধবীদের নিয়ে আড্ডা মারছে, হাসি ঠাট্টা করছে। মন্দির কি এগুলো করার জিনিস নাকি? মন্দির কি এগুলো করার জায়গা নাকি? মন্দির হচ্ছে ভগবানকে ডাকার জায়গা, নীরবতা পালনের জায়গা, কিন্তু এখানে কোথাও আমি নীরবতা দেখতেই পেলাম না। সবাই হাসি ঠাট্টা খেলাধুলায় ব্যস্ত। এগুলো করার জন্য তো মাঠ রয়েছে, মন্দির তো নয়। তখন সেই পুরোহিতটি মুচকি হাসলো এবং সেই ব্যক্তিটিকে একটি চামচ দিল এবং চামচের মধ্যে একটি কাচের গুলি দিল এবং ব্যক্তিটিকে বলল যে এই চামচটা নিয়ে তুমি মন্দিরের সাত পাক ঘুরবে এবং দেখবে যে গুলিটি যেন সেই চামচ থেকে পড়ে না যায়। এই কথা শুনে সেই ব্যক্তিটি সেই চামচের মধ্যে গুলি নিয়ে মন্দিরের সাত পাক ঘুরল এবং ব্যক্তিটির কাছে পুনরায় ফেরত আসলো। তখন অবাক করা একটি প্রশ্ন সেই সন্ন্যাসীটি সেই ব্যক্তিটিকে করলো যে আচ্ছা, তুমি যে সাত পাক ঘুরলে তখন কি তুমি কাউকে দেখেছো মোবাইল নিয়ে খেলা করছে, বন্ধুদের সাথে আড্ডা মারছে, হাসি ঠাট্টা করছে? তখন সেই ব্যক্তিটি বলল না। তখন সেই পুরোহিতটি বলল কেন? তখন সেই ব্যক্তিটি বলল আমার সমস্ত ধ্যান, আমার সমস্ত অ্যাটেনশন ছিল এই চামচের দিকে, যাতে এই গুলিটি এখান থেকে না পড়ে যায়, ফলে আশেপাশে কি হচ্ছে সেইগুলো আমার নজরে আসেইনি। তখন সেই পুরোহিতটি বলল ঠিক একই ঘটনা আমি তোমাকে বোঝাতে চাইছি। তুমি যখন ভগবানকে দর্শন করতে আসছো তখন তুমি সেই দিকেই তোমার দৃষ্টি, তোমার ভাব, সমস্ত মনোনিবেশ করো। তুমি আশেপাশে কি হচ্ছে সেটা দেখার তো তোমার কাজ নয়। তাহলে তুমি এই চামচটি নিয়ে ঘোরার সময় যেমন কিছু তোমার চোখে পড়েনি, ঠিক একইভাবে তুমি যখন শুধুমাত্র ভগবানকে দর্শন করতে আসবে, নিজের মনোবাসনা পূর্ণ করার জন্য আসবে, তখন কিন্তু আশেপাশের জিনিসগুলো আর তোমার নজরে আসবে না। তখন সে ব্যক্তিটি অবাক হয়ে দেখলো, সত্যি তো পুরোহিত তো ঠিক কথাই বলছে। এই গল্পটি থেকে আমরাও একটি শিক্ষা পেলাম যে আমরা যখন নাকি নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করে যাই, বেশিরভাগ মানুষ অর্ধেক রাস্তাও কমপ্লিট করতে পারি না, তার আগেই আমাদের মনোনিবেশ আমাদের, কারণ আজকের সমাজে লক্ষ্যে পৌঁছানোর পথে প্রচুর অ্যাট্রাকশন তোমার মধ্যেখানে আসবে, তোমাকে বিপদগামী করার চেষ্টা করবে, তোমাকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করবে, বিভিন্ন বাধা তোমাকে বিফল করার চেষ্টা করবে। তুমি যদি সেগুলোকে না দেখে শুধুমাত্র নিজের লক্ষ্যে স্থির থেকে নিজের লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করে যাও, তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য হেঁটে যাও, তাহলে পৃথিবীতে কোনো শক্তি নেই যে কিনা তোমাকে আটকে দিতে পারে তোমার লক্ষ্যে পৌঁছানো থেকে। তাই নিজের লক্ষ্যে পৌঁছানোর পথে যতই বাধা আসুক না কেন, যতই অ্যাট্রাকশন তোমাকে টানার চেষ্টা করুক না কেন, সেগুলোর দিকে নজর না দিয়ে নিজের লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করে যাও, নিজের লক্ষ্য পূরণের পথে হেঁটে যাও, অবশ্যই তুমি সফল হবে।